নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, এই বিশেষ ভিডিওতে যেখানে আমরা বিশ্লেষণ করব কন্যা রাশির রাস পূর্ণিমা 2025-এর প্রেম, বিবাহিত জীবন এবং এই পূর্ণিমা কন্যা রাশির জন্য সম্পর্ক, আবেগ এবং অর্থের ভারসাম্য বজায় রাখার গুরুত্বপূর্ণ সময়। প্রেমের ক্ষেত্রে এটি গভীর আবেগ এবং রোমাঞ্চ আনবে, তবে অতিরিক্ত আবেগে ভেসে যাওয়া ক্ষতিকর হতে পারে। বিবাহিত জীবনে বোঝাপড়া, ধৈর্য এবং সহযোগিতা অপরিহার্য। চলুন প্রতিটি জ্যোতিষীয় প্রেক্ষাপট, প্রেম, বিবাহিত জীবন, আর্থিক এবং স্বাস্থ্য দিকের বিস্তারিত আলোচনা শুরু করি। প্রথমত জ্যোতিষীয় প্রেক্ষাপট যদি আমরা দেখি, তো কন্যা রাশির জন্য এই রাস পূর্ণিমার জ্যোতিষীয় প্রেক্ষাপট অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্র বর্তমানে বৃশ্চিক রাশিতে সপ্তম ঘরে অবস্থান করছে। এটি মূলত সম্পর্ক এবং অংশীদারিত্বের মনোযোগ বৃদ্ধি করে। চন্দ্রের এই অবস্থান আবেগগত গভীরতা এবং সম্পর্কের ক্ষেত্রে সংবেদনশীলতা বৃদ্ধি করে, কিন্তু একই সাথে মানসিক চাপও বাড়াতে পারে। সম্পর্কের ক্ষেত্রে সঠিক যোগাযোগ, সংযম এবং বোঝাপড়া বজায় রাখা অপরিহার্য। অতিরিক্ত সন্দেহ বা অব্যবস্থাপনা সম্পর্কের মধ্যে অস্থিরতা সৃষ্টি করতে পারে। সূর্য বৃষ রাশিতে 12তম ঘরে অবস্থান করছে। এটি অভ্যন্তরীণ চিন্তাভাবনা এবং আত্মমূল্যায়নের সময় নির্দেশ করে। এই সময়ে কন্যা রাশির ব্যক্তিদের নিজের অভ্যন্তরীণ শক্তি এবং দুর্বলতা বিশ্লেষণ করা উচিত। আত্মবিশ্লেষণ এবং ধৈর্যপূর্ণ চিন্তাভাবনা সম্পর্ক এবং জীবনের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সহায়ক হবে। শুক্র কন্যা রাশিতে অবস্থান করছে, যা প্রেম এবং অর্থের বিষয়ে সতর্ক ও বাস্তবধর্মী মনোভাব আনতে সাহায্য করবে। এটি সম্পর্কের মধ্যে আবেগের ভারসাম্য এবং যৌক্তিক সিদ্ধান্ত গ্রহণকে শক্তিশালী করবে। মঙ্গল ধনুরাশিতে পঞ্চম ঘরে অবস্থান করছে। এটি প্রেম, সৃজনশীলতা এবং আত্মপ্রকাশের ক্ষেত্রে সক্রিয়তা বৃদ্ধি করে এবং আবেগ প্রবণতা বা তাড়াহুড়া সিদ্ধান্ত সমস্যা সৃষ্টি করতে পারে। বুধ ও বৃহস্পতির অর্থ, ব্যবসা এবং যোগাযোগের সহায়তা প্রদান করবে। সঠিক পরিকল্পনা, যুক্তিবাদী মনোভাব এবং বাস্তবধর্মী পদক্ষেপ কন্যা রাশির জন্য আর্থিক ও পেশাগত ক্ষেত্রে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি করবে। এই জ্যোতিষীয় প্রেক্ষাপট কন্যা রাশির প্রেম, সম্পর্ক, আর্থিক এবং মানসিক দিককে প্রভাবিত করবে। সংযম, ধৈর্য এবং পরিকল্পনা পদক্ষেপ থাকলে এই পূর্ণিমার সময় প্রেম, সম্পর্ক ও পেশাগত ক্ষেত্রে সমৃদ্ধি ও স্থিতিশীলতা আনতে সক্ষম হবে। তো প্রেম এবং সম্পর্ক কেমন হবে? প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে কন্যা রাশির জন্য এই রাস পূর্ণিমা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চন্দ্রের প্রভাবে আবেগের গভীরতা বৃদ্ধি পায়, যা সম্পর্ককে আরো প্রগাঢ় করার সুযোগ দেয়। এককরা কন্যারা নতুন প্রেমের সম্ভাবনা অনুভব করতে পারেন, তবে আবেগের অতিরিক্ত প্রকাশ বা তাড়াহুড়া সিদ্ধান্ত সমস্যা তৈরি করতে পারে। প্রতিটি সম্পর্কের মধ্যে ছোটখাটো দ্বন্দ্ব ঘটতে পারে। অতিরিক্ত সন্দেহ, অধিকারবোধ বা অহংকারের কারণে সমস্যা জটিল হয়ে যেতে পারে। অতীতের সম্পর্ক আবার মাথায় আসতে পারে, যা আবেগগত দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। এই সময়ে সততা, সংযম এবং বোঝাপড়া অপরিহার্য। যা ইতিমধ্যেই সম্পর্কিত তাদের জন্য খোলামেলা আলোচনা এবং মানসিক স্থিতিশীলতা বজায় রাখা গুরুত্বপূর্ণ। সম্পর্কের মধ্যে বোঝাপড়া, সমঝোতা এবং ধৈর্য থাকা প্রেমকে স্থায়ী ও শক্তিশালী করবে। সঙ্গীর আবেগ বোঝা এবং খোলামেলা যোগাযোগ রাখা সম্পর্ককে মজবুত রাখে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে সংযম, সততা, ধৈর্য এবং বোঝাপড়া বজায় রাখলে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে এবং রোমান্টিক জীবন সমৃদ্ধ হবে। এই সময়ে নতুন সম্পর্কের সূচনা, সম্পর্কের মজবুতকরণ এবং আবেগের ভারসাম্য বজায় রাখার উপরে গুরুত্ব দেওয়া প্রয়োজন। বিবাহিত জীবন কেমন যাবে? তো বিবাহিত জীবনে কন্যা রাশিদের জন্য বোঝাপড়া, ধৈর্য এবং সহযোগিতা অপরিহার্য। দাম্পত্য জীবনে ছোটখাটো তর্ক বা মতবিরোধ ঘটতে পারে, তবে শান্তভাবে আলোচনা করে তা সমাধান করা যায়। পারস্পরিক বোঝাপড়া সম্পর্ককে দৃঢ় রাখে এবং সম্পর্কের মধ্যে ইতিবাচক পরিবেশ বজায় রাখে। পারিবারিক দায়িত্ব বৃদ্ধি পেতে পারে, তাই সময় এবং দায়িত্ব ভাগ করা গুরুত্বপূর্ণ। একে অপরের আবেগ বোঝার চেষ্টা, কৃতজ্ঞতা প্রকাশ এবং সান্নিধ্য সম্পর্ককে মজবুত করে। রাগ বা উত্তেজনা সম্পর্ককে দুর্বল করে তোলে, তাই আবেগ নিয়ন্ত্রণ অপরিহার্য। দাম্পত্য জীবনে বোঝাপড়া, ধৈর্য এবং আন্তরিক সংযোগ সম্পর্ককে স্থিতিশীল রাখে। এই পূর্ণিমা সময়ে সঠিক পদক্ষেপ নিলে দাম্পত্য জীবনে সুখময় ও সমৃদ্ধ হবে। তো আর্থিক আর পেশাগত দিক যদি আমরা দেখি, তো কন্যা রাশির জন্য আর্থিক ও পেশাগত ক্ষেত্রে এই পূর্ণিমা লাভ এবং সতর্কতার সুযোগ নিয়ে আসে। আর্থিকভাবে লাভের সম্ভাবনা রয়েছে, তবে পরিকল্পিত ব্যয় অপরিহার্য, হঠকারী বা আবেগপ্রবণ ব্যয় এড়ানো উচিত। নতুন প্রজেক্ট বা ব্যবসায়িক অংশীদারিত্বে সফলতা অর্জনের সম্ভাবনা রয়েছে। বুধ ও বৃহস্পতি অর্থনৈতিক সিদ্ধান্ত এবং ব্যবসায়িক পরিকল্পনার সমর্থন প্রদান করবে। চাকরিজীবীদের জন্য পদোন্নতি, বোনাস বা গুরুত্বপূর্ণ কাজের সুযোগ আসতে পারে। আর অর্থনৈতিক স্থিতিশীলতা বজায় রাখতে পরিকল্পনা, সংযম এবং যুক্তিবাদী মনোভাব গ্রহণ করা জরুরি। বাজেট এবং আর্থিক পরিকল্পনা ঠিক থাকলে বিনিয়োগ ও ব্যবসায়িক সাফল্য সহজ হবে। আর্থিক এবং পেশাগত ক্ষেত্রে সাফল্য, স্থিতিশীলতা এবং লাভের সুযোগ এই সময় উপস্থিত। সতর্ক পরিকল্পনা ও বাস্তবধর্মী সিদ্ধান্ত গ্রহণের মাধ্যমে কন্যা রাশির আর্থিক উন্নতি এবং কর্মজীবনে সাফল্য অর্জন করতে পারবে। স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্য যদি আমরা দেখি, তো স্বাস্থ্য আর মানসিক ভারসাম্যের সময় কন্যাদের জন্য গুরুত্বপূর্ণ। চন্দ্রের প্রভাবে মানসিক চাপ, আবেগের ওঠানামা এবং উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। অতিরিক্ত চাপে ঘুমের সমস্যা এবং মানসিক অস্থিরতা শরীরের উপরে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। পর্যাপ্ত বিশ্রাম, স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস এবং নিয়মিত যোগব্যায়াম মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা বজায় রাখবে। আবেগের বশে দ্রুত সিদ্ধান্ত নেওয়া এড়ানো উচিত। হজম, কোলন বা গলার দিকে নজর রাখে গুরুত্বপূর্ণ। ধ্যান, মেডিটেশন এবং প্রকৃতির সংস্পর্শ মানসিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে। মানসিক শান্তি এবং শারীরিক সুস্থতা বজায় রাখা কন্যা রাশির প্রেম, সম্পর্ক এবং আর্থিক সিদ্ধান্তকে সঠিকভাবে পরিচালনার জন্য অপরিহার্য।
তো শুভ সময় এবং পরামর্শ যদি আমি আপনাদের দিই, তো রাস পূর্ণিমার সময় কন্যাদের জন্য কিছু বিশেষ জ্যোতিষীয় পরামর্শ কার্যকর। পূর্ণিমার রাতে চন্দ্র দর্শন এবং দান করলে সৌভাগ্য বৃদ্ধি পায়। সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য ভারসাম্য রাখতে সততা, ধৈর্য এবং সঠিক পরিকল্পনা অপরিহার্য। শুভরত্ন হীরা ও মুক্তা পরা মানসিক স্থিতিশীলতা, সম্পর্ক এবং আর্থিক স্থিতিশীলতা আনতে সাহায্য করবে। শুভ রং হালকা নীল এবং সাদা মানসিক শান্তি এবং প্রীতিকর আবেশ বৃদ্ধি করবে। প্রেমে সততা ও বোঝাপড়া বজায় রাখুন। অর্থে পরিকল্পনা ও সংযম মেনে চলুন। স্বাস্থ্য এবং মানসিক ভারসাম্য রক্ষায় নিয়মিত বিশ্রাম, যোগব্যায়াম এবং ধ্যান গুরুত্বপূর্ণ। এই পূর্ণিমার আবেগে অতিরিক্ত ভাষা এড়িয়ে চললে সিংহরা প্রেম, সম্পর্ক, অর্থ এবং স্বাস্থ্য সকল ক্ষেত্রে সমৃদ্ধি ও সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের আলোচনা আমরা এখানে ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।